অল প্রেস, অল মিডিয়া, সবাই এসে গেছে, কেউ বাকি নেই তো?
না স্যার, কেউ বাকি নেই আসতে। সবাই স্পেশাল পারমিশন নিয়ে স্পেশাল এই মিটিংয়ের জন্য এসেছে।
Thank you. বন্ধুরা, আপনাদের নজর সবসময় মন্ত্রী বা নেতাদের, পুলিশদের ওপর আর সিনেমার ওপর থাকে, কিন্তু এদের ছাড়া ইন্টারনেটে ইউথদের ওপরেও আপনাদের নজর থাকা উচিত, কারণ আমাদের দেশের প্রধান মেরুদণ্ড প্রেস আর মিডিয়া। আমাদের ডিপার্টমেন্টের ক্ষমতার চেয়েও বেশি যেটা রয়েছে আপনাদের কলমে।
স্যার, মানুষের যেমন দুটো চোখের দরকার, তেমনি একটা দেশের জন্য দুটো ডিপার্টমেন্টের দরকার। এর মধ্যে একটা যদি ঠিকঠাক কাজ না করে তাহলে খুবই মুশকিলের ব্যাপার হয়।
আপনাদের সহযোগিতার জন্য অশেষ ধন্যবাদ। Thanks everybody.
Okay sir.
Okay sir. আমার সাথে বন্ধুত্ব করে, আমার বিশ্বাস অর্জন করে, আমাকে কিছু না জানিয়ে সেলফোনে আমার ভিডিও তৈরি করেছে, তারপর সেগুলো ইন্টারনেটে ছেড়ে আমার জীবনকে বরবাদ করে দেওয়ার জন্য সতীশ কুমার আর ওর সাথীদের শাস্তি হওয়া উচিত। আমার আশা যে আমার পরিচয় গোপন থাকবে। আমি চাই আর কোনো মেয়ের জীবন যেন নষ্ট না হয়, তাই আমি সাক্ষী দিচ্ছি। আমার ন্যায় চাই।
সমস্ত সাক্ষী আর প্রমাণ থেকে এটা প্রমাণিত হচ্ছে যে সতীশ কুমার দোষী। এই জন্য দোষীকে দ্বিগুণ যাবজ্জীবন কারাদণ্ড শাস্তি দেওয়া হলো। একে অন্য জেলে রাখা হবে আর কারোর সাথে দেখা করার নিষেধাজ্ঞা রইল।
স্যার, আপনি আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন, তাই তাড়াতাড়ি এই কেসটাকে শেষ করতে পারলাম। Thank you sir.
আমি পুলিশে চাকরি করি, তাও আবার উচ্চ পদে। আমি যদি না করি তাহলে কে করবে?
স্যার,
আমি মজা করছি। এনিওয়ে, তুমি খুব ভালো কাজ করেছো।
thank you, thank you, thank you sir.
Keep it up and good luck. ঠিক আছে, কালকে ফাংশনে দেখা হবে।
Yes sir.
ওরা চলে এসেছে।
হ্যাঁ, এসে গেছে।
নমস্কার স্যার।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন?
আসুন স্যার, কেমন আছেন?
আসুন।
আমরা ভালো আছি। <laughs>
আপনি কেমন আছেন?
আসুন, ভেতরে আসুন।
আসুন আসুন আসুন।
দাদা, ইনি রতনের বাবা।
নমস্কার। নমস্কার।
নমস্কার নমস্কার।
ও হলো হবু বর, অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ। ক্যারেক্টারের দিক দিয়ে খুব ভালো।
আচ্ছা,
স্যার, আপনি এখন শুধু রতনের সিনিয়র নন, ওর ছোট খুড়শ্বশুরও।
এবার তো আমাকে রতনকে স্যালুট করতে হবে, কারণ ও আমাদের বাড়ির জামাই হতে যাচ্ছে।
ম্যাডাম, এর মানে আপনি আর স্যার মিলে আমার পেছনে এত বড় কাণ্ড ঘটিয়েছেন। এর পেছনে প্রধান হাত নিশ্চয়ই আপনার।
কি করব রতন, দুজন ভালোবাসার মানুষকে এক করা ছাড়ার উপায় ছিল না। দুটো ভালো পরিবারের মধ্যে সম্পর্ক স্থাপন করতে আপনার কোনো প্রয়োজনীয়তা নেই। আর ও হলো ওনার বড় ভাইয়ের মেয়ে, এতে আমাদের দুজনের স্বার্থ জড়িত আছে। আরে ইন্দু, তুই কেন নিয়ে এলি?
কি করব কাকিমা, ওর তৈরি হতে এত সময় লাগছে। আমার জামাইবাবুকে দেখতে ইচ্ছে ছিল তাই এলাম।
এত বাচ্চা মেয়েকে দেখে আমি তো ভয় পেয়ে গেছি।
আমার এখনো বিয়ের বয়স হয়নি, 15 ইয়ার্স।
শোন, চা গিয়ে দিদিকে নিয়ে আয়।
চা কফি এ সমস্ত তো হতেই থাকবে। আপনি প্রথমে আপনি মেয়েকে নিয়ে আসতে বলুন।
বৌদি, সন্ধ্যাকে ডেকে আনো।
মালাটা দেখতে খুব সুন্দর,
ভীষণ ভালো দেখাচ্ছে।
হ্যাঁ।
এই দেখ তো, এই শোন, বিয়ের পর ভুলে যাস না যেন, ফোন করিস।
আসো আসো।
শোনো না, উঠে পড়ো। ছাড়ো।
আরতি।
ওকে, আমি স্টেশনে এসে কথা বলছি। Okay, bye.
হুম।
এটা কি পুরো প্ল্যান বানিয়ে রেখেছে? হুম,
এটা কি? তুমি কিছু বললে না? আমরা যাচ্ছি কি না? কিছু না বলেই তৈরি হচ্ছ।
অবশ্যই যেতে চাই।
লাকি ট্রিপ, 3 দিনের জন্য কোড়াইকেনাল। চলো না ঘুরে আসি। আমরা হানিমুনেও যাইনি। প্লিজ।
পুলিশরা যদি পয়সা খরচ করে ঘুরতে যায় তাহলে লোক বলে ফ্রিতে এসেছে। এই জন্যে পরের বার আমরা নিজেরা পয়সা খরচা করে যাব। ওকে না?
তুমি যদি কিছু বলো তাহলে পুরো শহর শোনে, কারণ এটাই আইন। তাহলে আমি তো তোমার বউ, আমার কথা তো তোমায় শুনতেই হবে। তাড়াতাড়ি আইন বদলাতে হবে। হুম।
এই,
সরো।
এতক্ষণ ধরে কি করছো?
1 সেকেন্ড, আমি শাড়ি পরছি।
হেই, এসব কেন পড়ছো? এগুলো ছাড়াই তোমাকে বেশি সুন্দর দেখতে লাগে।
তোমার মাথায় তো শুধু একটাই কথা ঘোরে।
<laughs> ঠিক আছে ঠিক আছে, সকাল সকাল এত তৈরি হয়ে কোথায় যাচ্ছ?
আমি আর মা মন্দিরে যাচ্ছি।
Thanks
thanks কেন?
আমাকে মন্দিরে যাওয়ার জন্য না বলায়।
হুম। সন্ধেবেলায় কখন বাড়ি ফিরবে?
কখনো এই প্রশ্নটা করো না প্লিজ।